আজকে দেখাবো হচ্ছে আমরা Air Cooler, যেটা হচ্ছে আপনাকে এই গরমে একবারে আরামদায়ক স্বস্তির একটা ঠান্ডা বাতাস দিবে কিন্তু। এখানে হানিকুল প্যাক আছে, এখানে হানিকুল প্যাক আছে এবং এখানেও কিন্তু আপনার হানিকুল প্যাক আছে কিন্তু। এটার মধ্যে একটা রিমোট থাকবে এইভাবে, যেটা দিয়ে কিনা আপনারা খাটে শুয়ে শুয়ে কিন্তু আপনারা এটা দিয়ে অপারেটিং করতে পারবেন। কুলিং অপশনে চাপ দিবেন, এখন কিন্তু এখানে পানিটা উঠবে। দেখেন কত সুন্দরভাবে আপনার পানিটা উঠতেছে কিন্তু। এই পানিটার মাধ্যমে আপনাকে একবারে ঠান্ডা বাতাস দিবে। দেখেন এটার মধ্যে কিন্তু নর্মাল পানি দেওয়া ছিল, এখন পানিটা কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে কিন্তু। পারবেন। এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লিটারের এবং পাশাপাশি যেটা আছে এটা হবে আপনার পঁয়ত্রিশ লিটারের। তো তো এছাড়াও কিন্তু আপনার এইটার সাথে দুইটা জেল প্যাক থাকবে। এই দুইটা জেল প্যাক আপনি চাইলে একটা ব্যবহার করে আরেকটা ফ্রিজে রাখতে পারবেন, আবার আরেকটা ব্যবহার করে আরেকটা ফ্রিজে রাখতে পারবেন। টেম্পারেচার মিটার আছে, যেটা কিনা হচ্ছে আপনার রুমের টেম্পারেচারটা কিন্তু শো করবে যে আপনার রুমটা কত ডিগ্রি টেম্পারেচারে আছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশেদ এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আমরা Air Cooler, যেটা হচ্ছে আপনাকে এই গরমে একবারে আরামদায়ক স্বস্তির একটা ঠান্ডা বাতাস দিবে কিন্তু। তো এই এয়ার কুলার গুলোর আজকে দাম থাকবে ধামাকা অফারে। তো এটা হবে হচ্ছে আপনার ভিশন কোম্পানির Air Cooler, যেটা হচ্ছে আপনার ঠান্ডা বাতাস দিবে একবারে আপনাকে। এটা দেখেন আপনার তিন সাইড দিয়ে হানিকুল প্যাক থাকবে। এই যে এখানে হানিকুল প্যাক আছে, এখানে হানিকুল প্যাক আছে এবং এখানেও কিন্তু আপনার হানিকুল প্যাক আছে কিন্তু এটার মধ্যে। আর এটার হানিকুল প্যাকটা হবে অনেক মোটা কিন্তু, একবারে ফোর সাইজের আপনার একটা হানিকুল প্যাক হবে কিন্তু, এত বড় একটা হানিকুল প্যাক হবে। এবং এটার মধ্যে কিন্তু আপনার পেয়ে যাবেন একটা রিমোট থাকবে এইভাবে, যেটা দিয়ে কিনা আপনারা খাটে শুয়ে শুয়ে কিন্তু আপনারা এটা দিয়ে অপারেটিং করতে পারবেন। একবার আপনার পাওয়ার বাড়াতে কমাতে পারবেন এবং আপনার সুইং মোড দিতে পারবেন এবং টাইমার দিয়েও কিন্তু এটা ইউজ করতে পারবেন। এছাড়াও রয়েছে আপনার এখানে দেখবেন সামনে চলে আসবেন, এইখানে পাওয়ার মোড দেওয়া আছে, যে এখান দিয়ে অন করে দিলাম, দেখেন অন করে দিলাম। এখানে স্পিড মোড দেওয়া আছে, এই দেখেন ওয়ান স্পিড, টু স্পিড, এখন থ্রি স্পিডে কিন্তু চলতেছে। এবং টাইমার দেওয়া আছে, এই যে দেখেন টাইমে দিলে দেখা যাচ্ছে যে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এভাবে দিয়ে রাখলে কিন্তু আপনার চাইলে টাইমের পরে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। এছাড়া দেখেন এটার মধ্যে কিন্তু পানি দেওয়া আছে, যখন আপনি কুলিং অপশনে চাপ দিবেন এখন কিন্তু এখানে পানিটা উঠবে। দেখেন কত সুন্দরভাবে আপনার পানিটা উঠতেছে কিন্তু। এই পানিটার মাধ্যমে আপনাকে একবারে ঠান্ডা বাতাস দিবে। দেখেন এটার মধ্যে কিন্তু নর্মাল পানি দেওয়া ছিল, এখন পানিটা কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে কিন্তু। তো এটার মধ্যে পানি নর্মাল পানি দিলেও আপনার পানিটা একেবারে ঠান্ডা হয়ে যাবে, কারণ এটার মধ্যে আপনার ওয়াটার কুলিং পাম্প দেওয়া আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনার বরফ লাগবে না, বরফ এবং ফ্রিজের কোনো কিছু এটার মধ্যে লাগবে না। তারপরে যদি আপনার চাইলে এক টুকরা বরফ দিলে আপনার এটা ঠান্ডাটা কিন্তু আরো বেড়ে যাবে। তো এটার মধ্যে দেখেন আপনারা ভিতর দিয়ে সুইং অপশনে দিয়ে দিলে দেখেন কত সুন্দরভাবে আপনার ভিতরের এটা সুইং করবে কিন্তু। এই যে দেখেন এসির মতো কিন্তু সুইং করতেছে চারোখান, চারোদিকে কিন্তু আপনার বাতাসটা ছড়াবে কিন্তু। আপনার রুমের স্কোয়ারটা যদি আরো বড় হয়, ধরেন আপনার চার তিন কোণাকে হয় বা চার কোণাতে হয়, তো পুরো রুমটাকেই কিন্তু আপনার কাভার করবে। আপনার বাসায় এসি আছে, এসি থাকলেও আপনার বাসায় এর একটা Air Cooler প্রয়োজন। আপনার বাসায় এসি নাই, আপনার বাসায় এর একটা Air Cooler প্রয়োজন। আপনার টিনের ঘর বলেন, সনের ঘর বলেন, মাটির ঘর বলেন এবং ছাদের ঘর বলেন, যে কোনো বাসা বাড়িতে এর একটা Air Cooler প্রয়োজন। কেননা এটা কিন্তু আপনার একেবারে রোবটের মতো, আপনার চাইলে সবখানে কিন্তু এটা নিতে পারবেন কিন্তু। এই যে এভাবে ঠেলা দিলেই কিন্তু নিচে চাকা দেওয়া আছে, চাকার মাধ্যমে যে কোনো রুমে আপনার এটা নিতে পারবেন।
এবং কি এটা আপনি চাইলে রান্নাঘরে নিতে পারবেন, চাইলে হচ্ছে আপনার ছাদে উঠাতে পারবেন, চাইলে খেলার মাঠে রাখতে পারবেন, যে কোনো জায়গায় পেলে যে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লিটারের এবং পাশাপাশি যেটা আছে এটা হবে আপনার পঁয়ত্রিশ লিটারের। তো এছাড়াও কিন্তু আপনার এইটার সাথে দুইটা জেল প্যাক থাকবে। এই দুইটা জেল প্যাক আপনি চাইলে একটা ব্যবহার করে আরেকটা ফ্রিজে রাখতে পারবেন, আবার আরেকটা ব্যবহার করে আরেকটা ফ্রিজে রাখতে পারবেন। তো এই জেল প্যাক গুলার মাধ্যমে আপনাকে কিন্তু ঠান্ডাটা আরো বাড়িয়ে দিবে। তো এছাড়াও রয়েছে এটার মধ্যে দেখেন এখানে দেখাই যাচ্ছে টেম্পারেচার মিটার আছে, যেটা কিনা হচ্ছে আপনার রুমের টেম্পারেচারটা কিন্তু শো করবে যে আপনার রুমটা কত ডিগ্রি টেম্পারেচারে আছে। তো এটা যতক্ষণ আপনি চালিয়ে রাখবেন, যখন রুমটা ঠান্ডা হতে থাকবে আস্তে আস্তে টেম্পারেচারটা কিন্তু আরো কমে যাবে। তো এইগুলার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আজকে একবারে ধামাকা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং ধামাকা প্রাইজে থাকবে। তো এই দুইটাই যদি আপনারা সারা বাংলাদেশে ক্রয় করেন, যেখানেই নেন, আপনার বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এর মধ্যে দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো আজকে থাকবেও ধামাকা অফারে। এতদিন যারা বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছেন কুলার, আজকে এ দিয়ে কিনতে হবে না। আজকে দাম দিব একেবারে ধামাকা একটা অফার দিব আজকে। এছাড়াও এইগুলা আপনারা সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং হচ্ছে সুপার কোয়ালিটির কিন্তু আপনার Air Cooler. এগুলা দেখেন, বাচ্চারা যদি এটার উপরে যদি ধরেন এইভাবে যদি হাত দিয়ে বাড়িও দেয়, ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই, বা অথবা এইভাবে যদি উঠেও দাঁড়ায় ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই কিন্তু, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুপার কোয়ালিটি এবং সুপার আপনার এবিএস প্লাস্টিক নিয়ে আসছে, যেগুলো ভাঙা ফাটার কিন্তু কোনোই ভয় নেই এবং রিস্ক নেই। তো এইগুলা একবারে আজকে ধামাকা একটা অফারে দিব, সারা বাংলাদেশ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। কোম্পানির যে রেট আছে তার থেকেও এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস আজকে দিব কিন্তু আমরা। তো আমরা এখন প্রাইসটা বলে দিব। তো এটার প্রাইস রাখতেছি মাত্র আপনার তেরো হাজার চারশো টাকা। মাত্র তেরো হাজার চারশো টাকা হলে পঁয়তাল্লিশ লিটার এই এয়ার কুলারটি আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে ক্রয় করতে পারবেন। এবং যেটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার, এটা কিন্তু দাম দিব মাত্র বারো হাজার চারশো টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা এই প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। তো এই প্রোডাক্টটি নিতে হলে আপনাকে দিতে হবে নাম, ঠিকানা, ফোন নম্বর এবং পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নম্বরটি দিতে হবে। এবং কি আপনার সারা বাংলাদেশে এগুলা নিতে হলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে, কন্ডিশন চার্জ একেবারে ফ্রি থাকতেছে। মাত্র তেরো হাজার চারশো টাকা হলে সারা বাংলাদেশে ঘরে বসে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এর থেকে আর বাড়তি টাকা আপনাকে দিতে হবে না। আর পাঁচশো থেকে এক হাজার টাকা যেটা অ্যাডভান্স করবেন ওইটা আপনার এই টাকার থেকেই মাইনাস হবে এবং পণ্যটা হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন কিন্তু দুইটা প্রোডাক্টই। এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আপনি ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আপনারা জানেন যে রাশেদ এক্সপ্রেস মানে ধামাকা কিছু, এবং রাশেদ এক্সপ্রেসের সাথে থাকলেই পাবেন আপনার নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো ধামাকা অফারে। তো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে, অথবা সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটি ধামাকা অফার পেতে। বেশিরভাগ আমাদের প্রবাসী কাস্টমাররা রয়েছে, তাদের জন্য আজকে এই ধামাকা অফারগুলা। এবং যারা কিনা আমাদের দোকানে আসতে যাচ্ছেন সরাসরি, প্রথমে আসতে হবে Dhaka New Market, Biswas Builder, City Complex, নিচতলায় তেরো চোদ্দ নম্বর দোকানটি হচ্ছে আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।